হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর আমি এই যে ভিডিওটা শুরু করছি প্রায় দুদিন পর, তোমার আর কি দুদিন তেল দিয়েছো তাই দুদিন পর ভিডিও শুরু করছি, কারণ শরীরটা একদমই ভালো ছিল না।
চুলটা আঁচড়ানো হয়নি।
মানে এতটা কাজের প্রেশার নিয়ে ফেলেছি যে গা হাত পা প্রচুর পরিমাণে ব্যথা, মানে এক কথায় হলো একটু শরীরটা অসুস্থ ছিল, ওই জন্য কোনো ভিডিও দিইনি। আর ইচ্ছাই করছিল না যে ভিডিও করার। তার মধ্যে মানুষ তো ফোড়া হয়েছিল জানো, তো সেসবগুলো ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই। তো সব মিলিয়ে ওই জন্য দুদিন একটু ভিডিওটা অফ দিয়েছি, মানে দুদিন তোমাদেরকে খুব মিস করেছি। তো যাই হোক চলো, এখন 1:30 বেজে গেছে, দুটো খাওয়া দাওয়া করবো দেখি।
এই দেখো আমার কতটা কমে গেছে বন্ধুগণ,
ওরে বন্ধুগণ নাকি,
এই দেখো।
এই যে বগল ঠিক হয়ে গেছে, ওই ছাল মতো উঠে গেছে, মানে এর ভেতরে যা বেরোনোর বেরিয়েছে,
আর শুধু মাছটা বেরোলেই হয়ে যায়।
ওই মাছ ওর সাথেই বেরিয়ে গেছে। তো যাই হোক চলো, কি রান্না করেছি।
গেছে, কিন্তু এখনো তো দেখো
হ্যাঁ ও ঠিক হয়ে যাবে। আমার যেমন এই মুখের এখানে আছে না, দেখো কেমন কালো হয়ে, ও আস্তে আস্তে ঠিক হয়ে, ও শুকিয়ে যাচ্ছে, তাই কিছু হাত দিও না।
আমার এখানে চুল করছে বিরাট।
তো মানুর আজকে পছন্দের রান্না করেছি। আজকে বাড়ি এসেছি করা 12:30টার দিকে, আর 1:30 বাজে, 1 ঘন্টা।
পছন্দ রান্না, পছন্দ রান্না, পছন্দ রান্না কি করেছো?
হ্যাঁ তোমার কি পছন্দ বলো, কি রান্না করেছি বলো?
মালাইকারি।
দেখ আর আর আজকে কি রান্না করলাম, আজকে কি রান্না করলাম, আজকে কি রান্না করলাম?
আরে মালাইকারি তো খাই না। পনির,
তাহলে পনির তুই পছন্দ করো না? হ্যাঁ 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 হ্যাঁ। এই যে মানুষ পছন্দের, তার মধ্যে একটা দিয়ে দিয়েছি ডিম। তোমার আমি তো যেহেতু পনির খাবো না আর কি, অতটা আমার ভালো লাগে না। তো এই যে দেখো মানুর জন্য করেছি পনির দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর তার মধ্যে এই যে একটা ডিম দিয়ে দিলাম।
পনির, পনির। ডিম কেনা খাবে?
ডিম আমি খাবো, বুঝলা না?
কেন তুমি তো পনির খাও না
ওই একটু মাঝে সাঝে ভালো লাগে, সবসময় ভালো লাগে না। পনির দিয়ে আমি ভাত খেতে পারি না, বুঝলে তো, কেমন লাগে না সন্দেশ সন্দেশ মতো।
কেন? ভাতের সঙ্গে সন্দেশ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো এদিকে আমার তো খাওয়া হয়ে গেল, আর মানুর অল্প একটু বাকি আছে, তো হয়ে গেলে দেখি একটু শুয়ে পড়বো, কারণ শরীরটা তো ভালো না, সেই গা হাত পা ব্যথা হলে সেই ওষুধ তো মানে খেয়ে গা হাত পা কমিয়েছে এরকম একটা ব্যাপার। তো একটু ঘুমাবো আজকেই একমাত্র, আজকে যেহেতু ডিসেম্বরের 2 তারিখ, আজকেই বাড়িতে আছি, তো ওই জন্য আজকে একটু ঘুমাবো।
কালকে বাড়ি থাকবে না, কালকে বাড়ি থাকবে না,
হ্যাঁ আবার কালকেও বাইরে যাওয়ার আছে, আমি আর পারছি না, কিন্তু কিছু করার নেই, সব ডেটগুলো সব ঠিক করা আছে।
শুধু আজকের দিনটা।
এবার যাই হোক, তোমার আর কি কথা মাসিমণি আজকে পর্যন্ত লাস্ট কাজে গেছে, আর সেই একেবারে ডিসেম্বরের 14 কি 15 তারিখের দিকে যাবে।
অদিতি মাসিমণি এখন যাবে না।
আর পুরোটা এবার এই কটা দিন পুরো আমাকে সামলাতে হবে আর কি। সেইবারে না ছেড়ে দেমা কেঁদে বাঁচে এরকম ব্যাপার।
আর একজন কাজ করে না।
সবে নতুন, তাকে শিখিয়ে নিতে হবে, তাকে দেখা যাচ্ছে সে তো কিছুই জানে না, এই সবে একটা দেখাচ্ছি আবার ভুলে যাচ্ছে, আবার একটা দেখাচ্ছি, এরকম ব্যাপার আর কি। সে তো নতুন সম্পূর্ণ, আমরা এই 6 বছরের হয়ে গেল প্রায় কাজ করেছি, আর ও তো সবেই ওটা কবে অক্টোবরে গেছিলো, অক্টোবরে নভেম্বর 2 মাস হচ্ছে আর কি। তো 2 মাসে আর কতটা শিখবে এরকম ব্যাপার। তো যাই হোক, চলো একটু ঘুমিয়ে নিই। তো এই যে ভাই আসলো, ওই আধ ঘন্টা খানিক হচ্ছে। আর আমাদের পাড়ার এখানে পাশে একজন ডেকে প্রসাদ দিল, কিসের প্রসাদটা কে জানি বুঝলাম না ঠিক। চিড়ে আর এদিকে ফল আছে একটু, মানু গিয়ে নিয়ে আসলো, ডাকলো বলে দিল আর কি। আর আমি এদিকে ঘুম থেকে উঠেছি, মানে এই উঠলাম 4:30-এর দিকে, কিন্তু ঘুম ভেঙেছে 4টের দিকে। এবার ভাই আসার কথা ছিল, আর হঠাৎ করে দেখি ওর পাশে এসে মানে আমি শুয়ে আছি, পাশে এসে দেখি উঠে শুলাম, দেখি এবার কে শুয়েছে, তারপর দেখি আমি কে, তারপর দেখছি ভাই। মানু 3:45-টের দিকে উঠে ও খেলা করছে, চিল্লা মিল্লি করছে বাচ্চা কাচ্চাদের সাথে, মানু যাবেন বড় এইসব করছে আর কি। তো যাই হোক দেখি আমি আর ভাই একটুখানি একটা জায়গায় যাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে যেতে যেতেই কথা হচ্ছে। চলো আমি একটু রেডি হয়ে নিই, না গেলেও হচ্ছে না আর কি, ঠিক আছে, মানে না গেলে ঝামেলাটা মিটবে না, ওই জন্য একেবারে ডাইরেক্ট সরাসরি অফিসেই যাচ্ছি। তো দেখি ভাই তো রেডি আছে, আমি রেডি হয়ে নিই। আর গেলে সাইকেলে যেতে পারছি না, আমি আর সাইকেল চালাতে পারছি না। এদিকে শিব পুজো করেছে, তার জন্য এটা কি,
ওখানে দাঁড়া, কাকিমা ভিডিও করবে, ওখানে দাঁড়া।
দাও না,
এটা কি করতে হয়, মানে তাপ নিতে হয়?
না তার না, ধুনো, এটা ধুনো।
ও ও সবার বাড়িতে বাড়ি দিতে হয়, তাই তো? আমি জানি না এই প্রথম।
ওমা পোষা।
তো এই যে তাই ওরা পুচকে সব এসছে, ও এটা প্রসাদ তাই তো?
ও মা,
ঠিক আছে, নাও তোমরা যাও তাহলে।
এই ভিতরে আয়, ভিতরে আয়।
আচ্ছা আরো কে কে এসছে কই দেখি দিনি, বাইরে যাই তো দেখি।
আর কেউ আসেনি।
ও তোমরা নাও একটু তাপ নে। ওই তো দেখ দিনি কি সুন্দর। এটা শিব পুজো কোথায় করেছো?
এই যে মন্দির আছে মামা মন্দির এখানে।
ও মন্দিরের সামনে?
হ্যাঁ না তার নাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাপ নিলাম না।
এ কোন বাড়ি যাবি?
আর কোন বাড়ি যাবে?
হ্যাঁ একটা প্রসাদ দে, আরেকটা প্রসাদ দে। এই আরেকটা দে, আরেকটা দে।
ওই তো অঙ্কুরের কাছে দিয়েছে না?
না আরেকটা দে।
আচ্ছা দাও আর একটা দাও। ও মানে সব বাড়ি বাড়ি করা?
যমজ দুই ভাই বোন বলো।
এই একটুখানি এ করে দে না।
হ্যাঁ ওরা যমজ।
ছেলে বড় মেয়ে ছোট।
ও তো যাই হোক, আমি এই প্রথম জানলাম আর কি, ওদেরকে হুট করে ঘরে এসে বলছে তাপ নাও তাপ নাও, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো যাই হোক আমি রেডি হইনি, এই বস আমি রেডি হই তারপর যাবে। তো এদিকে আমি আর ভাই এসে বেরিয়ে পড়লাম, আর মানুকে পড়াতে এসছে, পড়াচ্ছে, ততক্ষণে দেখি আমরাও ফিরে আসবো। তো দুইজনেই টোটোতে যাচ্ছি। ভাই বলছিল সাইকেলটা নিয়ে যাবে, তাই বললাম না চল একসঙ্গে টোটোতেই যাই, দুজনে যাচ্ছি যখন। আর সত্যি কথা বলতে সাইকেল থাকলে না গাড়িতে উঠে পয়সা খরচ করতে খুব গায়ে লাগে, কেননা এই কটা টাকার জন্য কিন্তু রোজ ছুটছি, হ্যাঁ। আর বিশেষ করে গা হাত পার যা অবস্থা ব্যথা, তার জন্য আর টাকা খরচ করতে আর ইচ্ছা করছে না যে টাকা খরচ করে কোথাও যায়, কারণ এই কিছু টাকা ইনকাম করার জন্য কোথায় না কোথায় যাচ্ছি আমি রোজ রোজ। তো যাই হোক মেন কথায় আসি আর কি, যেটার জন্য যাচ্ছি, যেখানে যাচ্ছি আর কি, সেটাই তোমাদের সাথে বলি।
তোমরা অনেকেই জানো আমাদের যে ঘরটা করা অ্যাকচুয়ালি পুরো সম্পূর্ণ একদম লোন নিয়ে করা হয়েছে, তারপর কিছু কিছু করে দেখা যাচ্ছে শোধ করা হচ্ছে। মানে আমাদের ঘর বলতে বাপের বাড়ির যে ঘরটার কথা বলছি, তো সেরকম দেখা যাচ্ছে আমিও কিছু দিয়েছি, ইউটিউবের টাকা বলো কি নিজের কাজের টাকা বলো দিয়েছি। আর ভাইরা নিজেরা মানে খাটনির টাকা সব কিছুই ধরো ঘরের পেছনে লাগানো হচ্ছে। এখন এই প্রায় এক বছর হতে চাই, মানে আমাদের যে বন্ধন থেকে লোন নেওয়া ছিল, তো সেই লোনের টাকা তোমরা আর কি প্রায় মানে শোধ হওয়ার মুখে, কিন্তু সেই লোনের মানে যারা লোনের টাকা দেয় যে স্যাররা বা সেই পুজোর আগের থেকে সমানে বলছে যে লোন নিন, লোন নিন, আপনারা লোন নিন। এবার আমরা চাইছি দুটো সপ্তাহ মতো বাকি থাকবে, তারপরে নেব, এরকম ব্যাপার আর কি, ঠিক আছে। তো ওই বন্ধনে একটা মার নামে চলে, একটা আমার নামে চলে, মা আর কি চালাই, মাঝে সাঝে আমিও দিই, ঠিক আছে। এইবার ব্যাপারটা হলো, এবার ওনারা তো শুনছে না মোটে, তো ওই জন্য রীতিমতো ঝামেলা হয়েছে যে লোন নিতেই হবে এই সপ্তাহের মধ্যে, মানে আজকে যেহেতু মঙ্গলবার, তো সামনের সপ্তাহের মধ্যে নিতেই হবে। তো সেই জন্য আমি আর ভাই মা আমাদের দুজনকে পাঠালো যে তোরা গিয়ে শুনে আয় যে অ্যাকচুয়ালি আর কটা বাকি আছে লোনের ডেট আর কত কি দিতে হবে। তো সেই জন্য আর কি আমাদের যাওয়া, মানে লোককে দিতে চায় না, আমাদের নেওয়ার জন্য আমাদের জোর করছে আর কি। চলে এসেছি বন্ধন অফিসে, সেই সন্ধ্যা হয়ে গেল, মিটে গেল, এখন যাচ্ছি। মিটে গেল বলতে মিটে যায়নি, তোমার ওই দেশে মনে নেই, যাবি
পয়সাটা ভাঙায়নি বললি না যাবো না।
তো হলো না, সে লিঙ্ক নেই না কি নেই, এই আমাদের আসাটাই বেকার হলো। তো কি করবি, টাকা এখান থেকে ভাঙিয়ে দেবে? ভাই একটু ফুচকা টুচকা খাবে, তো আমার কাছে পয়সা খুচরো নেই, এখানে কিছু নিলে তাই দেবে না, দেবে না। 500 টাকা তো খুচরো হচ্ছিল না, তো এখন একটু ভাজা নেওয়া হচ্ছে।
পেঁয়াজ
নিয়েছি চিংড়ি, ওটা কি জানি
পেঁয়াজি না পকোড়া?
আলু আর বেগুনি, ওটা চিংড়ি বললো তাই তো।
হুম। এই ফোনে এত মেসেজ আসে কেন? এই ফোনে, এই ফোনটা চালাইনি কতদিন জানিস আমি?
কোকার ফোনে
বাবা কল করেছে ওই দাম।
মা ঘাটে না, না ওই জন্য।
এটা কেটা?
এদিকে এগুলো হলো চিংড়ির চপ, বেশ ভালো। ভাই অলরেডি একটা খেয়েছে, দুটো, মানে এটা নিয়ে দুটো, ওর জন্য আমিও আর একটা খাচ্ছি, ওর ভালো লেগেছে নাকি তাই, বেশ ভালো বানিয়েছে বল ভাই।
দুটো খাচ্ছি। তো বড় বড় চিংড়ি আছে, অনেক জায়গায় চিংড়ির মাথা দেওয়া থাকে, এমনি এখানে বড় চিংড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা টোটো ধরবো, টোটোর জন্য দাঁড়িয়ে, তো রাস্তাটা টোটো নেই, ফাঁকা, মানে সে কাজের কাজ কিছু হলো না, খাওয়া হলো।
কাজের কাজ হলো না, খাওয়ার কাজটা হলো।
আচ্ছা তো এই যে বাড়ি যাচ্ছি, চিংড়ি মাছের চপ খেতে খেতে
চিংড়ি মাছ বাসি বলা যায় না, ফ্রেশ আছে।
টাটকা আছে, হ্যাঁ ভালো বেশ। মানে টাকের দিকে আমি যখন মাসিতে কাজে আসি তখন খাই আমি অদিতি। ভাই বললো দাঁড়া খাবো, তার মধ্যে 500 টাকার নোট, খাবো কি করে, চল খুচরো করে দেবেই। বিরিয়ানির দোকানে গেছে খুচরো করতে, দেয়নি, বিরিয়ানি নিলে আবার দিত। এবার এখানে বললাম, তাতে বলে হ্যাঁ হবে।
করেছে গেট, এখন ট্রেন মানে একটা ঢুকলো আবার একটা যাচ্ছে। তো এখন আমরা সেই ট্রেনের আশেপাশে নেই, অনেক দূরে। এই ভিড় যে কখন কমবে তা কে জানে, এখানেই লেগে যাবে 10-20 মিনিট। এদিকে একটা লরি, মানুষ সব যে সাইড দিয়ে যাবে সেরকম উপায় নেই। তো এদিকে বাড়ি এসে সোজা ওপরে চলে আসলাম। ভাই আবার একটা ঠান্ডা নিয়েছে, ঠান্ডা খেলো। আর ভাজাভুজি মনদের জন্য কিছু নিয়ে আসেনি, কারণ ভাজাভুজি ওর খুব কমই দেই বলতে গেলে। আর আমি যেহেতু ওর জন্য সন্ধ্যাবেলা ওর খিদে পাই, আর ওর মাসিমণি আসবে টিফিন বানানোর জন্য, ছোলা আর বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, ওই একটু আলু দিয়ে মেখে দেবো। দোকান থেকেও আনলে হয়, কিন্তু ওই যাবে কে নিয়ে আসবে কে এরকম বলে, ওই জন্য বাড়ি ছোলা বাদাম আমি এনে রাখি, মাখিয়ে দিই। তো বাইরে বললাম বস করি, তারপর একটু খেয়ে যাস খুনি। তো চলো এটা বানিয়ে নিই ঝটপট করে, ওর মাসুনি নিচে পড়াচ্ছে, যেহেতু আমি বাড়ি ছিলাম না বলে ওপরে আসেনি আর। তো চলো, তো এদিকে এই যে ছোলা বাদাম একসাথে ভিজিয়ে দিয়েছিলাম, ধুয়েই দিয়েছিলাম, তো আবার ধুয়ে নেবো দেখি। আর এটা এই যে এখানে এসে বসেছে কি,
ওরে বাবারে, পরে বলছি।
আচ্ছা পরে বলছি। তো এদিকে এই যে এর মধ্যে লঙ্কা পেঁয়াজ দিয়েছি, আর আলুটাও আছে, আর লঙ্কাটা পেকে গেছে, আর কাঁচা লঙ্কা নেই, লাল লঙ্কা ভালো হয়েছে।
লাল রঙ ভালো হয়েছে মানে। কালার বোঝা যাবে।
আর একটু লেবু দেবো, আর এই যে চাট মশলা, চাট মশলা দাঁড়া মেখে নিই একটু আগে। তো এদিকে এই যে দেখো মাখানো হয়ে গেছে। তো আলুগুলো আমি দুপুরেই ভাত রান্নার সময় একেবারে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর তখনই ও ছোলা আর ওই একটু বাদামটা ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখো মেখে নিয়েছি, এবার সবাইকে বাটিতে দিয়ে দিই। অনেকটাই কিন্তু এরকম দেখে মনে হচ্ছে, কিন্তু এই মগের মধ্যে অনেকটাই আছে। তো চলো সবাইরে দিই। একটু ধনে পাতা হলে আরও ভালো হতো, কি বলিস?
হুম।
একটা ফোন চার্জে দিয়েছে আর একটা ফোন ঘেটেই যাচ্ছে সমানে বসে থেকে দেখে এখানে। তো এদিকে যাই হোক ভিডিওটা যতটা পেরেছি করেছি আর কি। আর ভাই আসলো বলে একটু ওই মানে বার হতে হলো, না হলে বাড়ির দিকেই যা কিছু তোমাদের সাথে শেয়ার করতাম আর কি। তো চলো প্রায় দুটো দিন পর তোমাদের সাথে দেখা হলো, সকালেও বললাম, এই সরি দুপুরেও বললাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।